বর্ধমানে চান্না গ্রামে বিশু বাবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি বর্ষণ সিক্ত দিনে। আর এই যাওয়ার পথে নয়নাভিরাম যে প্রাকৃতিক দৃশ্য আমাকে আনন্দ দিয়েছে, সেই আনন্দটুকু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি, সেই জন্য আমার এই ভিডিওটি করা। এই ভিডিওতে মন্দির সম্পর্কে আমি বলবো যে আমরা কেন মন্দিরে যাই, মন্দিরে কি আমাদের যাওয়া উচিত না উচিত নয়, কী লাভ হয় মন্দিরে গেলে, এই মেসেজটাও আমি আপনাদের দেব। এখানে প্রধান যেটি আমার ভিডিও করার উদ্দেশ্য যেটি, তা হচ্ছে এই গ্রাম্য দৃশ্য। যারা শহরে থাকেন, গ্রামে খুব কম যাতায়াত আছে, তাদের কাছে অবশ্যই এটি খুব ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। অনেকটাই গ্রামের ভেতরে এবং চলাচলের যে রাস্তা, সেই রাস্তাটা অতীব খারাপ, মানে গাড়ি দুলতে দুলতে প্রায় পড়ে যাওয়ার উপক্রম এইরকম, কিন্তু সেটিও কিন্তু উপভোগ্য হয়েছে আমার কাছে। আর দেখুন, একদম বিশুদ্ধ হাওয়া, বিশুদ্ধ বাতাস নিতে পারছি। চারিপাশে মানে গরু, ছাগল, মুরগি, হাঁস এরা রয়েছে। এগুলো দেখতে দেখতে গেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আমি আপনাদেরকেও দেখাচ্ছি প্রত্যেকটা পদক্ষেপে, যেটা কষ্ট মনে করব না, কষ্ট তো বটেই, কিন্তু কষ্টটা মনে করব না, আমি আনন্দটাই উপভোগ করেছি। কেন এটা আর পাবো না, ওই একবারই গেছি, একবারই পেয়েছি। হ্যাঁ, এখন আমি আপনাদের বলবো মন্দিরে আমরা কেন যাই, যাওয়া উচিত উচিত কি অনুচিত। দেখুন, মন্দিরে সবসময় একটা পজেটিভ ভাইব্রেশন থাকে। যেহেতু এখানে ঘণ্টার ধ্বনি পড়ে, এই ধ্বনি একটা ভাইব্রেশন, এই ধ্বনিতে নেগেটিভ এনার্জি দূর হয়। এছাড়াও ধূপ ধুনো দেওয়া হয়, মানুষ প্রার্থনা করে। আবার যেসব মন্দির একটু জাগ্রত, এই বিশু বাবার মন্দিরটা আমি শুনছি দীর্ঘদিন ধরে খুব জাগ্রত, অনেক মানুষের উপকার হয়, সেই কারণেই কিন্তু আমি এখানে গেছি। এখন যে মন্দিরে মানুষের উপকার হয় সেই মন্দিরে একটু বেশি পজেটিভ ভাইব্রেশন থাকে। কারণ কি, যে মানুষগুলো উপকৃত হচ্ছেন ওই মন্দিরে গিয়ে, সেই মানুষগুলি একটা কৃতজ্ঞতা বোধ থাকে মন্দিরের প্রতি, এবং তারা যেখানেই থাক না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, ওই যে মন্দিরটা থেকে উপকারটা পেয়েছে, এটা কিন্তু তারা কখনোই ভোলে না। কাজেই এই উপকারের কৃতজ্ঞতাটি এদের সঙ্গেই বাস করে। যখন তখন এদের মনে পড়লে একটু মানে শ্রদ্ধা শ্রদ্ধাভাবে হয়তো প্রণামও করে যে এই মন্দিরে গিয়ে আমার উপকারটা হয়েছে।
এই যে বিষয়টি, এই বিষয়টিও ভাইব্রেশন। যিনি ভাবছেন তিনি কিন্তু একটা ভাইব্রেশন ছড়িয়ে দিচ্ছেন মন্দিরের উদ্দেশ্যে। এই ভাইব্রেশনও কিন্তু এই মন্দিরে এসে আরও মন্দিরের ভাইব্রেশনকে পজিটিভ করে তুলছে। এটা কিন্তু ফ্যাক্ট। এগুলো সব সূক্ষ্ম সায়েন্সের ব্যাপার, সবাইকার বোঝার কথা নয়। এটা মানে স্পিরিচুয়াল বিষয়ে যারা আছেন, যাদের যারা নিজের মনকে তুলতে পেরেছেন, first level, second level, third third level, এইভাবে যারা উঠিয়ে নিতে পেরেছেন এবং বিষয়টি বোঝেন, তারা কিন্তু বুঝতে পারবেন। যেমন আমাদের রেইকিতে পৃথিবীর যে কোনাতেই থাকুক না কেন মানুষ, আমরা যদি এখান থেকে রেইকি করি, তার কাছে গিয়ে সেই ভাইব্রেশন কিন্তু পৌঁছয় এবং কাজও হয়। অনেক ক্ষেত্রে কাজ হয়, কারণ তারা খবর দেয় যে হ্যাঁ আমার কাজ হচ্ছে। সেই রকম এই যে মন্দির থেকে যারা যারা উপকার পেয়েছেন, সেই মানুষগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু সারাদিনের মধ্যে হয়তো একবার স্মরণ করছে মন্দিরকে এবং একটা পজিটিভ ভাইব্রেশন পাঠাচ্ছে। প্লাস মন্দিরের নিজস্ব ভাইব্রেশন তো আছেই। এখানে যে দেবদেবীকে পুজো করা হচ্ছে, সেই দেবদেবীও কিন্তু একটা ভাইব্রেশন ছড়াচ্ছে। ফিজিক্যাল সায়েন্সে বলছে কোনো জিনিস নেই যার কোনো ভাইব্রেশন নেই, পৃথিবীর সব জিনিসের ভাইব্রেশন আছে। অতএব দেবদেবী তো আছেই, যেটা আমরা আরও বেশি শক্তিশালী করে দিচ্ছি পূজা আর্চা করে, এবং সমস্ত মানুষের সমস্ত কৃতজ্ঞতার এই যে ভাইব্রেশন, এই ভাইব্রেশনের মধ্যে যদি আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক লাভ পেতে পারি। আমি কেন গেলাম সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। এরকম ভিডিও আমি আগে কখনো করিনি। যেহেতু আমি reiki হিলিং করি, সরাসরি রুগীদেরকে আমি হিলিং করি, সেই জন্য মাঝে মাঝে আমার কাছে ওই রুগীদের রোগ চলে আসে। মাঝে মাঝে আমি কিন্তু অসুস্থ হয়ে পড়ি, কারণ হিলিং করার আগে যে বন্ধন ক্রিয়া আছে, সেই বন্ধন ক্রিয়া আমার অনেক সময় খেয়াল থাকে না। আমরা প্রায় এসে গেছি বিশু বাবার মন্দিরের কাছে। এই পথটুকুনি হেঁটেই যেতে হচ্ছে, এখানে গাড়ি প্রবেশ করে না।
হরে কৃষ্ণ হরে রাম
আর এই যে বিশু বাবা বসে আছেন, মানে একদম দেখলে পরেই একটা আলাদা জ্যোতি এনার দেহ থেকে বেরোচ্ছে, আর একদম শুভ্র পবিত্র সদা হাস্যমুখ, সবসময় হাসছেন।
রাম হরে রাম হরে রাম।
আর কী যে ভালো লাগছে ওনাকে দেখে আর মন্দিরটায় বসে, কি বলবো, যে না এসেছে সে বুঝতে পারবে না।
এইটা পরিয়ে দেবো, আগে বললি না কেন?
অসম্ভব শান্তি লাগছে আমার। আর আমি কি কি লাভ পেলাম সেটা আপনাদের বলবো।
বিশু বাবা আসছি বাবা।
এখন মন্দিরটাকে দেখুন।
বাইরে অনেক লোক বসে আছে, প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। এখন আমি ঢুকেছি ভেতরে বিশু বাবার সামনে। বিশু বাবার পারমিশন নিয়ে আমি ভিডিওটি করছি। এটা মন্দিরের পেছন দিকটায় বিরাট একটা মনসা গাছ আছে, আর এই এই জিনিসগুলো আছে। এখানেও আমি প্রণাম করে গেলাম, আপনারা দেখুন। আচ্ছা, এবার আমরা বেরিয়ে পড়লাম, ফেরার পালা। প্রায় বিকেল হয়ে গেল। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটার সময়, সকাল সাতটা। তারপরে মন্দিরে কিছুক্ষণ রইলাম, এবার বেরিয়ে পড়েছি।
এবার বাকি কথাটুকু বলি। যেহেতু আমি হিলিং করি, সেই জন্য কোনো কোনো রুগীর রোগ আমার কাছে চলে আসে। কারণ আমাদের যে বন্ধন প্রক্রিয়া একটা আছে, এই বন্ধন প্রক্রিয়াটার কথা সবসময় আমার মনে থাকে না। রুগী দেখলে, তার কষ্ট দেখলে মনে হয় কতক্ষণে তাকে সুস্থ করব, সেই জন্য খেয়াল থাকে না বলে রোগটা চলে আসে। এটা আমি নিজেই আবার হিলিং করে করে কমাই, তার জন্য একটু সময় অবশ্যই লাগে। ইতিমধ্যে আবার নতুন রুগীরা চলে আসে, তাদের হিলিং করতে হয়। এই জন্য অসুস্থ শরীর নিয়ে তো তাদের হিলিং করা যায় না, এই জন্য নিজেকে আরও তুরন্ত সুস্থ করার জন্য এই মন্দিরগুলোতে কিন্তু আমার আনাগোনা আছে। বৃষ্টি কিন্তু সমানে হয়েই চলেছে। রাস্তার দুপাশে মাটির ছোট ছোট ঘর, সেই ঘরগুলোকে আবার কেউ কেউ প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে। গরু ছাগল এরা বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য কোনো কোনো দেয়াল ঘেয়ে এসে দাঁড়িয়ে আছে।
তো আমি এই বিশু বাবার মন্দিরে, আমি শুধু বিশু বাবার মন্দির নয়, যেখানেই জাগ্রত মন্দির আছে, যেখান থেকে মানুষ উপকার পায়, সেই সব মন্দিরে আমি সুযোগ পেলে যাই এবং ঘণ্টাখানেক থাকি। এটা আপনারাও করতে পারেন। গিয়ে কিছুই বলতে হয় না, গিয়ে জাস্ট মন্দিরে বসে থাকা চুপচাপ, কারোর সঙ্গে কোনো কথা নয়, গল্প নয়, কিচ্ছু নয়, শুধু নিজের মনকে বলা আমার শরীর হিল হচ্ছে। আবার ঈশ্বরকেও আপনি বলতে পারেন আমাকে হিল করে দাও, আমি যেন সুস্থ হয়ে যাই। এই যে বলছেন আর এই যে ভাবনাটা ভাবছেন, দেখবেন কিছুক্ষণ পর থেকেই আপনার শরীর ঠান্ডা হতে থাকবে, আর যেন ভারী একটা বোঝা নেমে যাচ্ছে, চলে যাচ্ছে, ছাতার মতো একটা মাথার উপর থেকে আবরণ আপনার চলে যাবে।
তার জন্য আপনাকে নিজেকে বলতে হবে যে আমাকে হিল করে দাও। এই বলাটাই হচ্ছে আসল কথা, আর ফিলিংসে আনাটাও হচ্ছে আসল কথা।
মন্দিরে আসবো বলে না খেয়েই ছিলাম, সারাদিন কিছু খাওয়া হয়নি, কিন্তু তা সত্ত্বেও কোনো আমার ক্লান্তি বোধ লাগছে না এবং খুব ভালো লেগেছে।
এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।
কমেন্ট বক্সে হরে হরে মহাদেব এবং সঙ্গে জয় বিশু বাবার জয় এই কথাটি লিখতে ভুলবেন না।
আর কেমন লাগলো দৃশ্যটি সেটিও জানালে আমার খুব ভালো লাগবে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।